নমস্কার, আজকে বলবো কন্যা রাশি নিয়ে। কন্যা রাশি আগস্ট মাসটা কেমন যাবে? আগস্ট মাস 2024। এই যে মাসিক রাশিফলটা দিচ্ছি, দীর্ঘদিন ধরে আপনাদের কিন্তু মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফল বা বার্ষিক রাশিফল দিয়েছি, তেমনি এরও আজও তার অন্যথা নেই। এই মাসিক রাশিফল কন্যা রাশিটা আমি Dig Darsan চ্যানেলে নিয়মিত দিচ্ছি এবং অবশ্যই এরকমই এই মাসিক রাশিফলের মতোই সাপ্তাহিক রাশিফলটা আপনার কিন্তু আমার Dig Darsan মন্ত্র চ্যানেলে পাবেন। এটা আমি Dig Darsan চ্যানেলে পাচ্ছেন, Dig Darsan মন্ত্র চ্যানেলে সাপ্তাহিক রাশিফলটা পাবেন এবং আদার্স আরও গ্রহ রাশির ট্রানজিট বা আদার্স অনেক প্রোগ্রাম আমি দুটো চ্যানেলেই অল্টারনেটিভভাবে দিই। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা কিন্তু দেখতে পাচ্ছে, যারা নতুন আজকে নতুন দেখছেন, আপনার কাছে নোটিফিকেশন গেছে, আপনি হয়তো খুলে দেখছেন, কিন্তু আপনি আদার্স প্রোগ্রাম আরও আমার প্রোগ্রাম ভালো লেগে তো আদার্স প্রোগ্রাম দেখতে চাইছেন, তাহলে কি করবেন? দুটো চ্যানেলকেই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা যদি অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম আপনার কাছে চলে যাবে। কন্যা রাশি 5th August কিন্তু বুধ বক্রি হচ্ছে এই সিংহ রাশিতেই, অর্থাৎ আপনার দ্বাদশ হাউসে। আপনার রাশির অধিপতি হচ্ছে বুধ। বুধ আপনার দ্বাদশ হাউসে কিন্তু রয়েছে এবং সেখানে কিন্তু বক্রি হচ্ছে, খুব ভাইটাল আপনার জন্য। এবং আপনার লগ্নে বা রাশিতে কিন্তু কেতু মহারাজ বসে আছে, সুতরাং আপনার শরীর নিয়ে কিন্তু ডিস্টার্ব হতে হবে, বিশেষ কোনো পেটের প্রবলেম, ইউরিনাল প্রবলেম, কোনো গোপন প্রবলেম, গোপন রোগ কিন্তু আপনার হতে পারে। শরীরটা নিয়ে কিন্তু আপনাকে চাপ হতে হবে, তার জন্য কিন্তু আপনার ডাক্তার হসপিটাল করতে হতে পারে। টেনশন বাড়বে, হসপিটাল ডাক্তার করতে হতে পারে, আপনার টেস্টের জন্য খরচ হতে পারে। ব্যয়ভাবে বুধ বসে আছে, অর্থাৎ খরচ কিন্তু বাড়বে, বি কেয়ারফুল শরীর নিয়ে। 9th হাউসে গুরু আর মঙ্গল বসে, ভাগ্যের ডেভেলপ অর্থাৎ অর্থ যাওয়াটাও ডেভেলপ হবে। হঠাৎ কোনো প্রাপ্তি যোগ, হঠাৎ কোনো প্রাপ্তি যে পুরনো অর্থ পড়েছে সেখানে পাবেন এবং খরচও কিন্তু বাড়বে। বাবা মাকে আর্থিক জায়গা থেকে আপনি লাভান্বিত আপনিও করতে পারেন, আপনার বাবা মা আপনাকে আর্থিক লাভ বা আর্থিকভাবে হেল্প করবে। বিদেশে যেতে পারেন, এই বিদেশ রিলেটেড কোনো জায়গা থেকে গুড নিউজ পেতে পারেন। দ্বাদশ হাউসে যে বুধ বসে আছে তার জন্য কিন্তু আপনাকে অনেক বেশি সচেতন থাকতে, কথাবার্তা খুব সতর্ক হতে হবে। দুর্নাম কথা বলে লোকের সাথে সম্পর্ক খারাপ হতে পারে, কেন বুধ হচ্ছে আপনার রাশির স্বামী এবং বুধ হচ্ছে কথাবার্তার কারক গ্রহ। দেখেন হয়তো আপনার স্লিপ অফ টাং বা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে ফেললেন, লোকের ভুল সম্পর্ক বা ভুল যা কোনো ইনভেস্ট করে, এর জন্য কিন্তু আপনার লস হতে পারে। একাদশে সূর্য, অর্থাৎ আপনার কর্কট রাশিতে সূর্য 16 তারিখে এই সূর্য আবার দ্বাদশ হাউসে চলে আসবে। যতদিন 15 তারিখ পর্যন্ত কিন্তু আপনার সম্মান প্রতিপত্তি বাড়বে, ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে, সরকারি কাজে সাকসেস পাবেন। এবং আপনি যদি এই সময় কোনো ইনভেস্ট করেন শেয়ার, মিউচুয়াল ফান্ড বা কোনো গভর্নমেন্ট রিলেটেড কোনো প্রজেক্টে, তাহলে কিন্তু লাভবান আপ টু 15 তারিখ। 16 তারিখের পর থেকে কিন্তু ইনভেস্ট করার আগে 5বার ভেবে নেবেন।
যদি দেখছেন এরকম সিচুয়েশন হচ্ছে, যে কোনো অ্যাস্ট্রোলজার কোনো প্রবলেম সাফার করছেন, তার আগে চলুন জেনে নিই পুরো গ্রহ রাশির সিচুয়েশন। বুধ বললাম 5 তারিখে বক্রি হচ্ছে, এই সিংহ রাশিতেই আপনার দ্বাদশ হাউসে থাকবেন এবং এই বুধ চলে যাবে আপনার একাদশ হাউসে, অর্থাৎ কর্কট রাশিতে। কারণ বুধ কিন্তু কর্কট রাশিতে রেজাল্ট ভালো দেয় না। বুধ কর্কট রাশিতে ভালো, কেন বুধ আর চন্দ্রের কম্বিনেশনে কিন্তু ভালো হয় না। এটা কম বেশি আমরা যারা অ্যাস্ট্রি বিচার করি তারা কিন্তু কম বেশি জানি। এই 22শে আগস্ট বুধ কিন্তু কর্কট রাশিতে চলে যাবে, রবি কর্কট রাশি ছেড়ে সিংহ রাশিতে আসবে, অর্থাৎ আপনার দ্বাদশ হাউসে চলে আসবে 16ই আগস্ট। মঙ্গলদেব বৃষ রাশি ছেড়ে, মঙ্গল গুরুর জুতি ছেড়ে মঙ্গলদেব চলে আসবে আপনার বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে। কবে আসবে? 26 তারিখ। এবং শুক্রদেব আপনার ঘরেই কেতুর সাথে জুতি তৈরি হবে। Be careful, urinal trouble, sugar বা আপনার কোনো গোপন রোগ, গোপন অঙ্গের রোগ, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। 26 তারিখ কিন্তু সূর্যোদয়, অর্থাৎ 25 তারিখ সূর্যোদয় কিন্তু আপনার রাশি অর্থাৎ কন্যা রাশিতেই গমন করবে এবং সেখানে রাহু কিন্তু আপনাকে দৃষ্টি দেবে, সমসপ্তম দৃষ্টি দেবে কিন্তু। এই সিচুয়েশনে চলুন, যদি কোনো সিচুয়েশনে আপনি প্রবলেম সাফার করেন তাহলে আপনি অবশ্যই কারোর সাথে কনসাল্ট করবেন, অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার সাথে। আমার কাছে আসতে বলছি কখনোই এই কথা কিন্তু ভাববেন না অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার বলছি বলে আমি আমার কাছে, কিন্তু তার সাথে এটাও বাইরে বাই বলে রাখি, যদি ভালো লাগে, যদি মনে হয় ইচ্ছা করছেন আসার, তাহলে টুক করে ফোন নাম্বারটা লিখে রাখবেন, একটা ফোন করে দেবেন। আমি ধরি, আমার সহকারী ধরুক, ভাই বোনেরা ধরুক, আপনাকে প্রপার গাইড করে দেবে। যে কোনো প্রবলেম, বাস্তুগত বলুন, ফ্যামিলিগত বলুন, পার্সোনাল প্রবলেম বলুন, বাস্তু পয়সা অর্থ রয়েছে কিন্তু করতে পারছেন না, ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, প্রপার রোগ ধরতে পারছে না, ক্রনিক কোনো প্রবলেমে বা ক্রনিক কোনো ফ্যাক্টর হয়ে ভুগছেন, ক্রনিক ফ্যাক্টর বলতে দীর্ঘদিন কোনো কাজে আছে সে কাজটা সাকসেস পাচ্ছেন না, কাজের চেষ্টা করেন সেটা পাচ্ছেন না, ব্যবসা যারা ডেভেলপ পাচ্ছেন না, আইনি ঝামেলায় জর্জরিত, যেগুলো ক্রনিক প্রবলেম বলে, অবশ্যই তার জন্য কনসাল্ট করুন। বেশি লিঙ্গার না করে এবার আমি চলে যাই ডিটেলে। প্রথমেই বলি আর্থিক জায়গাটা। শুক্র যেহেতু আপনার প্রথমে ব্যয়ভাবে থাকবে, অর্থাৎ সিংহ রাশিতে থাকবে, তারপর আপনার রাশিতে আসবে। সুতরাং 25 তারিখ পর্যন্ত কিন্তু শুক্র আপনার ব্যয়ভাবেই থাকবে, অর্থাৎ সিংহ রাশি, অর্থাৎ দ্বাদশ হাউসে। পরিচিত কাউকে আপনার অর্থ ধার দিয়ে হেল্প করতে হতে পারে। বিদেশ সম্বন্ধে কোনো কারণে আপনি হেল্প পাবেন এবং বিদ্যার ব্যাপারে আপনার অর্থ খরচ হয়, অর্থাৎ বিদ্যা ভালো হতে হয় মন্দ হয়, কিন্তু আপনার খরচটা কিন্তু হয়ে যেতে পারে। অর্থ আসবে আপনার নর্মালি, কিন্তু খরচটা শরীরটা নিয়ে আপনাকে, শরীরের জন্য কিন্তু আপনার অর্থ খরচ হতে পারে। ফ্যামিলি লাইফটা বলি, আপনার যেহেতু দেবগুরু বৃহস্পতি 9th হাউসে বসে আছে, ফ্যামিলিতে কোনো পূজা পাঠের একটা মহল তৈরি হবে বা পূজা পাঠের পরিবেশ থাকবে এবং ছোট বড় সবাই পূজা পাঠে ইনভলভ হবে। আপনার সাথে সবার একটা মানে আধ্যাত্মিক সম্পর্ক ভালো তৈরি হবে। ঘরে কোনো মেম্বারের কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। ইলেকট্রিকের বিল এবং আদার্স কিছু উপকরণ কিনতে বা কোনো রিপেয়ার করতে বা কোনো কিছু এসব কোনো অর্থ খরচ হতে পারে, ইন্স্যুরেন্সের বিল বা কোনো কিছু হয়তো প্রিমিয়াম বা এরকম কোনো অনেক বা রেকারিং কোনো খরচের জন্য আপনার কিন্তু খরচ হবে। শরীর স্বাস্থ্য নিয়ে বলি, যেহেতু বুধ আপনার দ্বাদশ হাউসে, ফিফথ হাউসে বক্রি হবে, পুরো মাসটা কিন্তু আপনার প্রচন্ড মানসিক অস্থিরতা ভুগে 5 তারিখের পর থেকে। বি কেয়ারফুল, আপনার ঘরে থাকতে একদম মন লাগবে না, বাইরে ঘুরতে যে বাইরে যতক্ষণ মনটা ততক্ষণ যেন ফ্রেশ থাকে, বাইরে ঘরে ঢুকলে যেন মনটা রাগ আসবে, বাইরে যেতে একদম সবসময় মনটা উড়ু উড়ু করবে আপনার। হাত পা কোমরে ব্যথা হবে, পেটের কোনো প্রবলেম, কোনো পুরনো কোনো রোগে ভুগতে পারেন, পুরনো কোনো রোগে ভুগতে পারেন, বি কেয়ারফুল মানে, এবং লোয়ার রিলেটেড কোনো প্রবলেম আপনি ভুগতে পারেন, হালকা চোট লাগতে পারে, মিথ্যা কথা ভীষণ বলে ফেলেন, আননেসেসারি মিথ্যা কথা বলে ফেলবেন এবং পরে তার জন্য অনুশোচনা করতে হবে এবং অপ্রয়োজনীয়ভাবে আপনি লোকের সাথে হয়তো কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়লে এর জন্য মানসিক অস্থিরতায় ভুগবেন। আপনি যদি বিবাহিত নন, যে সন্তান থেকে থাকে, তাহলে আপনার সন্তান আপনার কাছ থেকে কোনো গিফট পেতে পারে এবং সন্তানের বিদ্যা যেটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এবং যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। আপনার সন্তান কোনো জায়গাতে কোনো সম্মানিত হতে পারে, কোনো অনার পেতে পারে, কোনো মেডেল পেতে পারে, যার জন্য আপনিও খুব সন্তুষ্ট হবেন। আপনার সন্তান চাকরি করে থাকে বা চাকরি উপযুক্ত, আপনার চাকরি করে থাকে, সেখানে চাকরি যায় যথেষ্ট সম্মানিত হবে এবং বস যা তার যথেষ্ট পিঠ চাপড়ে মানে তাকে তারিফ করবে। স্থান পরিবর্তন হবে এবং সে কোনো বন্ধু বান্ধবের সাথে কোথাও ছোটখাটো ট্যুর করতে যেতে পারে। আপনি যদি স্টুডেন্ট হন, কন্যা রাশি যদি আপনি স্টুডেন্ট হন, তাহলে কিন্তু আপনার শরীরটা নিয়ে কিন্তু ডিস্টার্ব, বিশেষ করে মাথা যন্ত্রণা, মাইগ্রেন, সাইনাসের যদি প্রবলেম থাকে আপনার, সেরকম কোনো প্রবলেম হলো, হয়তো একটু বমি বমি ভাব এলো, কেন টেনশনটা আপনার বাড়বে, ঘুম কমে যাবে। হয়তো আপনি যদি একটু মানে হায়ার স্টাডি করেন, হয়তো রাত্রেবেলা দেখালো সারা দিন রাত পড়ছেন, তারপর রাত্রেবেলা তাও আপনার ঘুম আসছে না, বা চোখের ডিস্টার্ব, চোখে প্রেশার পড়তে পারে। এবং বাবা মার থেকে আপনি হয়তো প্রথম দিকে একটু চাপ হয়, কিন্তু পরে আপনার বাবা মার কাছে কোনো আর্থিক হেল্প বা এবং মানসিক সাপোর্টও পাবেন। বন্ধুর সাথে কোথাও হয়তো আপনি ঘুরতে যেতে, তার জন্য অর্থ খরচে বি কেয়ারফুল, তাহলে সেখানে কিন্তু কোনো চোট আর লাগতে পারে আপনি স্টুডেন্ট হন যদি। যদি আপনি চাকরি করে থাকেন, কন্যারাশি লোক যদি আপনি চাকরি করে থাকেন, কাজের জায়গায় কিন্তু যথেষ্ট আপনার প্রেশার হবে এবং জুনিয়র কর্মচারী আপনার উপর প্রচন্ড প্রেশারকে আপনাকে প্রচন্ড ডিস্টার্ব করবে, আপনার উপর ভীষণ কনস্পিরেসি করতে, আপনাকে কেউ কাঠি করতে হবে, বিশেষ করে জুনিয়র যারা আপনার আন্ডারে যারা আছে বা মানে অনেকটাই জুনিয়র যারা।
বস আপনার সুনাম করবে, কিন্তু বস তাদের সাথে তাল মেলায় কিন্তু আপনার সাথে যথেষ্ট সহায়তা করবে এবং আপনার প্রবলেমটা বোঝার চেষ্টা করবে। আপনি যদি ব্যবসা করে থাকেন, নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করতে পারেন এবং নতুন কাজে শুরু করতে পারেন, নতুন কোনো যোগাযোগ হতে পারে, বিদেশ থেকে আপনার লাভ হতে পারে এবং ব্যবসা কিন্তু যথেষ্ট ভালো, অর্থাৎ সেল কিন্তু বাড়বে এবং কর্মচারী মোটামুটি আপনাকে সাপোর্ট করবে। যদি আপনি দাম্পত্য জীবন অর্থাৎ প্রেম করে থাকেন, প্রেমের জায়গাটা ভালো মন্দ মিশিয়ে হবে, পার্টনার কোনো জিনিস চুরি হতে বা লস হতে, ভেঙে পড়ে যেতে পারে, অনেকটাই লস হতে পারে। দুজনে একসাথে কোনো মন্দির বা তীর্থে যেতে পারেন। ধার্মিকভাবে আপনার পার্টনার মধ্যে বা আপনার মধ্যে একটা ধার্মিক ভাব আসবে, পার্টনারের ধন লাভ হবে, কিন্তু ধনলাভ কখন হবে, অনেকটাই লস হয়ে যাবে, কিন্তু যেমন লস হয়েছে সেটা পুষিয়েও যাবে। আপনি যদি বিবাহিত হন, আপনার পার্টনার সাথে কোথাও ঘুরতে যেতে পারেন এবং কোনো জায়গাতে কোনো অর্থ আসার প্রবল সম্ভাবনা, সেইটার সুযোগ পেতে পারেন। আপনার পার্টনার কোনো জায়গায় আপনার যদি তার ব্যবসা থেকে থাকে বা আপনার ফ্যামিলির মধ্যে কোনো জায়গায় কোনো শর্ট সার্কিট হয়ে কোনো জিনিস নষ্ট বা ডিস্ট্রয় হতে পারে। পার্টনারের হাত পায়ে ব্যথা, পড়ে গিয়ে চোট লাগতে পারে। গুরুর সাথে কোথাও হয়তো দেখা হতে পারে, কোনো গুরুর কাছে গিয়ে হয়তো কোনো আপনি মন্ত্র নিতে পারেন বা গুরুর সামনে দিয়ে যেতে পারে, কোনো যে চাপে রয়েছে সেই জায়গাটা আপনি তার কাছে ফেস ব্যাক বলে মনটা একটু হালকা হতে পারেন। 10th আগস্টের পর থেকে কিন্তু সময়টা আস্তে আস্তে আপনার ভালো আসবে। 10th আগস্টের পর থেকে আপনার পার্টনারের সময়টা কিন্তু ভালো আসবে, অর্থাৎ 9th August পর্যন্ত আপনার পার্টনারকে একটু চাপে রাখবে। এই যে ওভারঅল ডিসকাশনটা আপনাকে প্রেজেন্ট করলাম, এটা কিন্তু 9 গ্রহের উপরে, কোনো ব্যক্তিগত হরোস্কোপ নয়। 9 গ্রহ বলতে চন্দ্র প্লাস 8 গ্রহ, চন্দ্রের উপরে বেস করে আর 8 গ্রহ যে ট্রানজিট, এটার উপরে বেস করে কিন্তু ভালো মন্দ বিচারটা আপনাদের কাছে আমি প্রত্যেক মাসে মাসিক রাশিফল আলোচনা করি বা সাপ্তাহিক রাশিফল বলুন বা দৈনিক রাশিফল করি। যদি দেখছেন আপনার কাছে মিসম্যাচ হচ্ছে, অবশ্যই কারোর সাথে কনসাল্ট করুন। আমার কাছে আসতে তা বলছি না, যদি আসতে যোগাযোগ করে নেবেন। ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনি যে কোনো প্রয়োজনে বাস্তুগত, অ্যাস্ট্রোলজিগত, তন্ত্রগত যে কোনো প্রবলেম অবশ্যই আমার সাথে যোগাযোগ করতেন, অনলাইন বা অফলাইনে। নমস্কার, সারাটা মাস ভালো থাকবেন এবং ভগবান আপনাদের মঙ্গল করুক।